আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ইফতারের শরবত হিসেবে কি খাবেন আর কি খাবেন না। এর সাথে চেষ্টা করব বাসায় খুব সহজেই কি কি উপকরণ দিয়ে উক্ত শরবত প্রস্তুত করবেন। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখবেন। যা খাবেন: বেলের_শরবত, তরমুজের শরবত, লেবুর শরবত, তোকমা দানার শরবত, নারকেল পানির শরবত, খেজুরের শরবত বা কাঁচা আমের শরবত, এগুলো আপনারা খেতে পারেন। আর যেটা আপনারা খাবেন না বা পরিহার করবেন, কোল্ড ড্রিঙ্কস বা কার্বোনেটেড জাতীয় সফট ড্রিঙ্কস, অতিরিক্ত মিষ্টি বা চিনি মিশ্রিত শরবত, রাসায়নিক মিশ্রিত জুস, এটা প্যাকেটজাত বা বোতলজাত যে জুসগুলো আমরা সচরাচর কিনে থাকি, দুধ সোডার শরবত, আইসক্রিম বা কাস্টার্ড মিশ্রিত ভারী শরবত, অতিরিক্ত ঠান্ডা শরবত বা বরফযুক্ত পানীয় এবং অবশ্যই ট্যাঙ্ক বা কৃত্রিম জাতীয় গুঁড়া শরবত আপনারা পরিহার করবেন। ইফতারে বেলের_শরবত। বেলের_শরবত প্রস্তুত করতে আপনার প্রয়োজন হবে একটি পাকা বেল, পানি, চিনি বা মধু পরিমাপ মতো, লেবুর রস। এটা নির্ভর করছে আপনার টেস্টের উপরে, চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। বেলের_শরবত হজমে সাহায্য করে, গ্যাস্ট্রিকের সমস্যা কমায় ও শরীর ঠান্ডা রাখে। তরমুজের_শরবত। তরমুজের শরবত প্রস্তুত করতে আপনার প্রয়োজন হবে তরমুজ, পরিমাণ মতো পানি, লেবুর রস ও মধু। তরমুজের শরবত পানি শূন্যতা পূরণ করে, ত্বকের জন্য বেশ উপকারী এবং শরীর ঠান্ডা রাখে। লেবুর শরবত প্রস্তুত করতে আপনার প্রয়োজন হবে লেবু, চিনি, গুড় বা মধু স্বাদের জন্য, সাথে প্রয়োজন পানি এবং সামান্য লবণ। লেবু শরবত পানির শূন্যতা দূর করে, শরীর সতেজ রাখে ও ইলেকট্রোলাইট পূরণ করে। তোকমা দানার শরবত প্রস্তুত করতে আপনার প্রয়োজন হবে তোকমা দানা, পানি, লেবু, চিনি বা মধু স্বাদ মতো। তোকমা দানার শরবত শরীর ঠান্ডা রাখে, হজমে সহায়ক এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। নারকেল পানির শরবতকে বলা হয় প্রাকৃতিক ইলেকট্রোলাইটের আধার, যা আপনাকে খুব দ্রুত সময়ের মধ্যে হাইড্রেট করে দিতে পারে। উক্ত শরবত প্রস্তুতের জন্য আপনার প্রয়োজন হবে নারকেলের পানি, সামান্য লেবুর রস ও মধু। খেজুরের শরবত প্রস্তুতের জন্য আপনার প্রয়োজন হবে খেজুর, পানি, দুধ ও মধু। এখানে দুধ আবশ্যিক নয়, এটা স্বাদের উপর নির্ভর করছে, চাইলে দিতে পারেন, না চাইলে অ্যাভয়েডও করতে পারেন। খেজুরের শরবত দ্রুত শক্তি দেয়, হজমের সহায়ক ও পুষ্টিকর।
কাঁচা আমের শরবত যেভাবে প্রস্তুত করবেন, এটার জন্য প্রয়োজন হবে কাঁচা আম, স্বাদ মতো চিনি বা গুড়, লবণ, ভাজা জিরা গুঁড়ো। কাঁচা আমের শরবত শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, হিট স্ট্রোক রোধ করে ও হজমে সাহায্য করে। পরিশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও চেষ্টা করেছি প্রয়োজনীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করার। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।